এইটা এবারে পাঁচই আগস্টের পরে আসি আগের থেকে এটা বাদ দিয়ে দিচ্ছে।
আরে ভাই, এখন এটা নিয়ে আপনি সমালোচনা করেন। এখন ইসলাম এখন ইসলামিক ফাউন্ডেশনটা কি ওরা দখল করছে?
সমালোচনা না, এটা হচ্ছে ইমানি কোনটা
ইসলামিক ফাউন্ডেশনটা কি জামাত দখল করছে? জামাত তো দখল করে নাই।
আমি কি দখল করছে না করছে এটা বলতেছি না।
এখন এইখানে আপনি একটা অংশগ্রহণ করেন, আপনাদের থেকে মানুষ আসুক, যেমন তারা কেন্দ্রীয়ভাবে ছাত্র হিজবুল্লাহ করতে পারে, মানে করেন না ছাত্র না কেন?
হুম এখানে হুম এখানে এখানে ছিল, এদেরকে যারা এখানে অংশগ্রহণ ছিল এদেরকে উৎখাত করে দিয়েছে পাঁচই আগস্টের পরে আসে।
হুম এখন এখান এখন এটা কি জামাত উচ্ছেদ করে দিছে?
হ্যাঁ, এরই তো এরা ওখানে যায় মত কায়েম করছে।
কেমনে আপনি কেমনে বুঝলেন জামাত উচ্ছেদ করে?
এই যে তোমাদের যেমন আরবি বিশ্ববিদ্যালয় যোগ্য লোক ছিল এর আগে, এবিসির আগে, এখন এবিসি যোগ্য আমি বলতেছি না,
কোন মব কায়েম করছে? হ্যাঁ হুম হুম ওই যোগ্য লোক কোথায় ছিল? আমরা নিজেরাই তো যাই আন্দোলন করলাম, আমরা দারুণ নাজাতের পোলা বান্ডা যাই তো আন্দোলন করলাম।
না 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 যোগ্য লোক এই যে সর্বশেষ আন্দোলন, হুম
আব্দুর রশিদ যে ছিল ওনারে ওনারে কেন নামাইছে? সেখানে হিজবুল্লাহর কেন্দ্রীয় সভাপতি ছিল, এখানে রবিউল ছিল।
হুম
রবিউল যায় সামনে লিড দিছে, যাই আমরা ওইখানে যায় পর্যন্ত আন্দোলন করছি। তো উনি কেন গেল? ওনার কি দাবি?
উনি উনি কেন গেলে হয়তো
উনি গেল যেমন ওনার পরীক্ষা দেরি, তখন উনি এটা চিন্তা করলো না যে আমার এইরকমই বিষয়গুলো এইভাবেই।
এটা পরীক্ষা দেরি, আমি বলতেছি উনি আসি যে উদ্যোগ নিছে এই পর্যন্ত কোন বিসি উনি আসি সব উদ্যোগগুলোর ফলাফল এখন পাইতেছে।
আচ্ছা,
আর উনি যতগুলো আইন করে গেছে এই বর্তমানে বিসিআই উনি নিজে বলছে, এর আগে যে বিসিআই যে স্যার ওনারা স্যার বলতো, উনি ওনার অধীনে চাকরি করতেন, ও উনি অনেক ভালো ছিল, ওনার স্টেটমেন্ট দেখছো তুমি, উনি বর্তমান যে বিসি বলছে ও আব্দুর রশিদ স্যার যেভাবে করে গেছে, যে আইনগুলা উনি করে গেছে এই অনুযায়ী আমরা সবগুলো এখন বাস্তবায়ন করতেছি।
আপনি শুধু আপনি শুধু আরবি বিশ্ববিদ্যালয়টাই দেখলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেন না?
এখন বর্তমানে যে
যে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন আপনি আগের যে বাম রাম নাস্তিক গুলো ছিল ওরা নামাজ পর্যন্ত পড়ে না, এখন নামাজ পড়ছে।
হুম হুম
এর লেগে কি এখানে আপনি জামাতের সমালোচনা করবেন, প্রশংসা করবেন না?
এখানে সমালোচনার বিষয় না, আমি বলতেছি সমালোচনার বিষয় না, ওইটা হচ্ছে ওইগুলো কোনো বিষয় না, ওইগুলো তো লোক সব জায়গায় লোক আছে।
এই সমালোচনাটাই তো হচ্ছে। এইটাই ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন, এটা হচ্ছে বাংলাদেশের একটা মানে কেন্দ্রীয় কেন্দ্রীয় জায়গা।
আরে ভাই এইগুলো হচ্ছে তোমার, আমি বলতেছি কি তোমার দিন প্রচারের এগুলো তো লোক বসবে ঠিক আছে, যোগ্য লোক সব দিকে সব দলের লোক আছে।
হ্যাঁ
এখন যখন জামা পাঁচই আগস্টের পরে জামাতে আসি এরা এমন ভাবে ভাবসাব দেখাইতেছে, ক্ষমতা হেরে চালাইতেছে। এখন তুমি সারা বাংলাদেশে জরিপ করে দেখো কত সাসিনাপন্থী এবং কামিপন্থী আলেমের খতিবগিরি খতিব গেছে, ইমামগিরি ইমামগিরি চলে গেছে।
গেছে তো
কেন গেছে? এরা মব সৃষ্টি করে আমাদের এলাকা প্রত্যেকটা মসজিদ থেকে যোগ্য যোগ্য আলেম, এদের চোদ্দ গোষ্ঠীও এর কাছে যাইতে পারবে না, এত যোগ্য আলেম ছিল, এর বিদায় করে দিছে। এখন আনি বসাইছে রাজনৈতিক বক্তব্য মসজিদে আসে এরকম লোকগুলোর তো এগুলারে তো চাকরি খাই দিছে না।
না, এটা তো
এবং আমাদের মাদ্রাসার প্রিন্সিপালের ফোন করে কি কয়, টিউনিরে দিয়ে ফোন করাইছে, ফোন করে কয় সভাপতি এই হবে, জামাতের অমুক এই লোক হবে, এছাড়া যদি সভাপতি হয় তাহলে আপনার আপনার খবর আছে।
সব শেষ।
এইভাবে এইভাবে হুমকি দিই।
আমার এক প্রিন্সিপাল হয়েছে আমার মাদ্রাসা বই নেই আর কি, এর প্রিন্সিপাল ছাত্র জামাতের হয়েছে ওই এলাকার,
মানে আমি যা দেখতেছি সব সমস্যা খালি হ্যাঁ এলাকায় হয়, আমাদের
না
না না আমার
এলাকায় বেশিরভাগ
না না সব এলাকায় সব এলাকায়
এলাকার সব এলাকা কি আমার এলাকা,
আমাদের এদিকে বেশিরভাগ এই এগুলো হইতেছে না, আমাদের এদিকে সবাই
আরে সারা বাংলাদেশে, আমার কাছে সারা বাংলাদেশের আমার লাইব্রেরিটা কত মানুষের লগে তো আমার পরিচিত।
আরে তো থাকবেই কারণ
আমি ওইখানে বসি, আমি জানি না হাজার হাজার মানুষের লগে আমার চলাফেরা। এই যে এক মাদ্রাসার প্রিন্সিপালের এদিকে নারায়ণগঞ্জ রূপগঞ্জে প্রিন্সিপালের হে ছাত্র, বুঝলি, আগে ছাত্র ছিল, অন জামাত টামাত করে, শিবির করতে, শিবির থেকে অন জামাত জামাত করে।
ও
এতে প্রিন্সিপালের সামনে যায় থাপড় দিক, আপনি যদি আজকের মধ্যে আমারে সভাপতি না বানান, আপনি এখানে কিভাবে থাকেন, আপনি এখানে বহিষ্কার করবো।
আল্লাহ।
এই হলো বেয়াদব।
আর এরকম চলতে আছে বাংলাদেশে
এরপরে ওই যে একটা লোক আছে দাউদকান্দির এদিকে একটা মাদ্রাসার কচুয়ার কাছে একটা মাদ্রাসার সহকারী অধ্যাপক, উনি আমার থেকে বই টই নিয়ে এদিকে থাকে। উনি আসি আমার বলতেছে, ক বিশাল বড় মসজিদ, কেন্দ্রীয় মসজিদ, আমি ওখানে খতিব, প্রত্যেকদিন নামাজ পড়ে। ওই জামাতে যে ওই এলাকার আমির আছে, এতে আমার লগে ভাই প্রথম ভাই ফেল দিছে, অনেক তথ্য টথ্য নিছে, কি করি কেমনি কি বিভিন্ন কিছু নিয়ে। এরপরের দিন কয় আর ইয়ে না আসবেন না। এর আগে হের লগে আমার গলা গলা সম্পর্ক, মানে আমার লগে খাতিল দিয়ে। এরপরে কয় ভাই আপনার সামনের সপ্তাহ থেকে আসি না, আমরা এলো অবস্থা।
অনেক এমন এমন জায়গা আছে।
তো এই কারণে এই প্রত্যেকটা এলাকা, শুধু আমি আমার এলাকার কথা বলতেছি না।
প্রত্যেকটা ভাই রোজ ভাই আমি জামাতের পক্ষ করে না, ওরা মুসলমান আছি না দিয়ে
এরপরে দেখো চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আওয়ামী লীগের ইতিহাসে পনেরো বছরে চট্টগ্রাম,
বিয়ে আবার কি কয় দেই পিছন থেকে?
আর ওটা কইও না, আমাকে ওইদিকে যে করছে,
বিয়ে আপনাকে তো কি করছে?
এই চট্টগ্রাম এই তুমি মহাশয়, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আওয়ামী লীগের সতেরো বছরে যে কয়জন শিক্ষক নিয়োগ দেন, জামাতে আসি পাঁচই আগস্টের পরে তিনশো চল্লিশ জনের নিয়োগ দিছে এবং আরো তিনশো জনের নিয়োগ
আমাকে ওইদিকে।
আরো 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 বেশি নিয়োগ দেওয়া উচিত।
দেওয়ার লাগে, এখন আরো তিনশো জনের নিয়োগ দেওয়ার লাগে নিয়োগ যে কমিটি আছে একটা ইউনিভার্সিটির নিয়োগ কমিটির প্রধানের, নিয়োগ কমিটির প্রধানে এটা বিসির কাছে প্রতিবেদন দিছে, কইছে যে আপ শিক্ষক আমাদের দরকার নাই এই ডিপার্টমেন্টে, এই ডিপার্টমেন্টে
পলিটিক্স।
আরে ভাই এখানে সেই পলিটিক্স হচ্ছে, এটা সমালোচনা হচ্ছে।
পলিটিক্স না, এগুলো হয়েছে কথার কথা, সতর্ক করতেছে, এটা আমার ইমানি দায়িত্ব পালন করতে হবে।
এইসব কচু।
এখন কইছে যে এখানে আর এখানে শিক্ষক দরকার নাই,
গরম, সামনে নির্বাচন মিয়া।
যে জামাত করে জামাতি করবো, যে বিএনপি করে বিএনপি করবো।
আমার এটা করো, এটা তার স্বাধীন, এটা স্বাধীন, আমার ইমানি দায়িত্ব পালন করতে হবে যে আমাদের ভুল আকিদা গুলো সম্পর্কে।
এটাই বাস্তব। না অবশ্যই আপনি ভুল আকিদা গুলো অবশ্যই বলতেই পারেন।
এখন তোমরা আমার এখানে অধীনে আছো, তোমরা এখানে আমার অধীনে আছো, আমি এখন দায়িত্বশীল, আমার এখানে এই কারণে আমার দায়িত্বটা পালন করতেছি বলা।
হুম, অবশ্যই অবশ্যই, না সামনে নির্বাচন, এগুলো আলোচনা সমালোচনা হওয়া দরকার।
এখন না মানা মানা না মানা এটা হইছে আলাদা বিষয়।
সামনে আমরা আপনার এমপি ইলেকশন করাইতে চাই,
তো এখানে এর
একত্রিশ তারিখ মিটিং আছে, সবাই বসবা। একত্রিশ তারিখ মিটিং আছে, দায়িত্বশীল সবাই সহ। হ্যাঁ,
তো এই প্রধানে এই এই নির্বাচন নিয়োগ কমিটির প্রধানে বলছে যে আর নিয়োগ
বেড়া মজারের টাইগার ঘোষণা দিলে হইবে না, মজারের
আহ
দেওয়ার দরকার নাই, এরা
মধ্যে আসেন।
সত্যি।
নতুন করে সার্কুলার দিয়েছে, এরা জোর করে ও না আরো কেন দরকার নেই, এই সাইজে সব জায়গায় সেটিং দিতেছে এরা।
আল্লাহ।
ভোট চুরি, ভোট চুরি দেখাইছেন মানে কি
এরা তো বড় ডাকাতি করতেছে, এরা তো এটা তো বড় ডাকাতি না, জুলুম করতেছে।
ভোট চুরি
আমি আমার কথা হয়েছে তার চেয়ে আওয়ামী লীগ বিএনপি ভালো, কেমনে ভালো আমি তোমার যুক্তি দিই সেটা শোনো।
না, কোনোভাবেই ভালো।
এরা হচ্ছে সাদাবাজি করতেছে, ওইখানে যাই সাদাবাজি করতেছে, এটা ওপেনলি করতেছে, ঠিক আছে।